জঘন্য নারকীয় পাশবিক ঘটনা ঘটতে পারে। Can anybody imagine this? এটা কিন্তু অন্য জায়গা হলে আমরা বলতাম, এই ঘটনা যদি সোনাগাছিতে ঘটতো আমরা বলতাম এটা হতেই পারে, কিন্তু এই ঘটনা আরজিকরের মতো জায়গা হতে পারে না।
মারা গেলেন রাজ্যের প্রাক্তন আইপিএস অফিসার পঙ্কজ দত্ত। 23শে অক্টোবর বারাণসীতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। ভর্তি ছিলেন ওখানকার হাসপাতালে। আরজিকরের ঘটনার পর তার একটি মন্তব্য নিয়ে বিতর্ক তৈরি হয়। পুলিশে অভিযোগ হওয়ার পর তদন্তের নামে তাকে হেনস্থার অভিযোগ ওঠে। এরপর থেকে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। অভিযোগ ওঠে সরকারের বিরুদ্ধে বলার জন্যই তাকে হেনস্থা করা হচ্ছে পরিকল্পিতভাবে।
কিছুক্ষণ আগে খবর পেলাম আমাদের অত্যন্ত কাছের এবং প্রিয় দাদা, পশ্চিমবঙ্গের ex IPS ex IG Pankaj Dutta মহাশয় প্রয়াত হয়েছেন। এটা একটা সামান্য মৃত্যু নয়, এটা একটা খুব পরিকল্পিত খুনও বলতে পারেন। কারণ পঙ্কজ দা যেভাবে শিরদাঁড়া সোজা রেখে এই মমতা ব্যানার্জি সরকারের প্রতিটা দুর্নীতি, প্রতিটা অন্যায়, অত্যাচারের প্রতিবাদ করেছিলেন, যেটা গিয়ে শেষ হলো অভয়ের মৃত্যুর পর। অভয়ের মৃত্যুতে যা যা ঘটনা ঘটেছে এবং সেটা কতটা অন্যায়, পুলিশের রোল কি ছিল, সরকারের রোল কি ছিল, প্রতিটা চ্যানেলে গিয়ে পঙ্কজদা চোখে চোখ রেখে এই সরকারের সাথে লড়াই করেছিলেন। পঙ্কজদার সাথে প্রায়ই কথা হতো ফোনে, দেখা হয়েছিল শেষ একটি টেলিভিশন চ্যানেলের অনুষ্ঠানে, এবং আমরা অনেক প্ল্যান করেছিলাম যে আগামী দিন কিভাবে কাজ করব বাংলার মানুষের জন্য, সেটা আর করা হলো না। পঙ্কজদা, আপনি শুধু আমাকে নয়, বাংলার প্রতিটা মানুষকে আপনি শিখিয়েছেন যে চোখে চোখ রেখে লড়াই কিভাবে করতে হয়, এবং সেজন্যই বোধহয় মমতা ব্যানার্জি আপনার উপর প্রতিশোধ নিল। উনি বটতলা থানার ওখানে আপনাকে ডেকে পাঠিয়ে, আপনি একজন আইজি, এক্স আইজি, আপনাকে যেভাবে অপমান করা হয়েছে, কয়েক ঘন্টা আপনাকে নাকি জল দেওয়া হয়নি এবং চূড়ান্ত অপমান করা হয়েছে আপনাকে, আপনাকে ফলস কেস দেওয়া হয়েছিল। আমরা সব জানি, আমরা সব শুনেছি পঙ্কজদা। আপনার এই লড়াই বৃথা যাবে না। আপনি যেভাবে লড়াই করতে শিখিয়েছেন, আমি সবাইকে, সবার মধ্যে আপনার এই লড়াইটা ছড়িয়ে দেবো পঙ্কজদা।
আপনি যেখানেই থাকুন ভালো থাকুন পঙ্কজদা। আমি জানি সেখানেও আপনি গিয়ে কি করে চোখে চোখ রেখে শিরদাঁড়া সোজা করে লড়াই করতে হয়, আপনি সেখানেও গিয়ে বোধহয় ওটাই শেখাবেন। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার জন্য আজকে আমরা পঙ্কজদাকে হারালাম। হ্যাঁ, you are responsible. আপনি এবং আপনার পুলিশ পঙ্কজদার আজকে প্রাণ কেড়ে নিলেন। এর বদলা বা এর উত্তর বাংলার মানুষ 2026-এ আপনাকে দেবে। অপেক্ষা করুন।